আলহাজ মোশাররফ হোসেন খোকন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি, রাজনীতির অঙ্গনে এক উজ্জ্বল নাম। তিনি চারবারের নির্বাচিত সফল কাউন্সিলর হিসেবে ২৪ নং ওয়ার্ড ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণের হৃদয়ে স্থায়ী আসন গড়ে নিয়েছেন। তার নেতৃত্বে সামাজিক ও রাজনৈতিক নানা কার্যক্রমের সফল বাস্তবায়ন তাকে এক মানবিক ও দূরদর্শী নেতা হিসেবে পরিচিত করেছে। রাজনীতির পাশাপাশি তিনি সমাজের বিভিন্ন স্তরের মানুষের পাশে দাঁড়িয়ে মানবিক কার্যক্রম পরিচালনা করছেন। বিশেষত দরিদ্র জনগোষ্ঠীর সহায়তা, শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে তার ভূমিকা অনন্য। তার উদারতা ও জনকল্যাণমূলক কর্মকাণ্ড তাকে জনগণের ভালোবাসা ও শ্রদ্ধার পাত্র করেছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ২৪ নং ওয়ার্ডে তার নেতৃত্বে বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হয়েছে, যা এখনও মানুষের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি সর্বদা নিশ্চিত করেছেন যে জনগণের মৌলিক অধিকার রক্ষা পায় এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটে। আওয়ামী লীগের শাসনামলে তিনি চরম নির্যাতনের শিকার হয়েছেন। পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়ে বহুদিন দুর্বিষহ জীবনযাপন করতে বাধ্য হন। স্বৈরাচার হাসিনা সরকার তার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা ও হামলা চালিয়ে তাকে রাজনৈতিকভাবে দমন করতে চেয়েছে। কিন্তু শত নির্যাতনের পরও তিনি কখনো কখনো বিএনপি ছাড়েননি। দলের প্রতি তার অবিচল আস্থা ও আত্মত্যাগ তাকে সত্যিকারের আদর্শবান নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও জননেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপির দুর্দিনে দলকে সংগঠিত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিশেষ করে বিএনপির দুঃসময়ে তিনি দলের নেতাকর্মীদের বাবার মতো আগলে রেখেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, সাহস জুগিয়েছেন। আলহাজ মোশাররফ হোসেন খোকন বলেন, আমি সবসময় জনগণের পাশে ছিলাম, আছি এবং থাকব। শত নির্যাতন, মামলা, হামলা আমাকে দমিয়ে রাখতে পারেনি, পারবেও না। জিয়াউর রহমানের আদর্শ, খালেদা জিয়ার নেতৃত্ব এবং তারেক রহমানের দিক নির্দেশনা অনুযায়ী আমরা গণতন্ত্র পূর্ণ উদ্ধারের লড়াই চালিয়ে যাব। রাজনৈতিক প্রজ্ঞা ও মানবিক গুণাবলীর সমন্বয়ে আলহাজ মোশাররফ হোসেন খোকন এক সফল নেতৃত্বের প্রতীক। ভবিষ্যতে তিনি আরও বৃহত্তর পরিসরে সমাজের কল্যাণে অবদান রাখবেন, এটাই তার অনুসারীদের প্রত্যাশা। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.